আমি মহরমের আজকে মুসলমান ছয় তারিখ,
আমি মহরমের মুসলমান ছয় তারিখ
সাত তারিখে তাবু গাড়লেন, এই ছয় তারিখ দিন অতিবাহিত হয়ে গেল, সাত তারিখে রাত আসলো।
সাত তারিখে তাবু গাড়লেন, এই ছয় তারিখ দিন অতিবাহিত হয়ে গেল, সাত তারিখে রাত আসলো।
আগে মুসলমান ইসলামের মধ্যে দি রাত হলো আগে, দিন হলো পরে, কারণ ওই সাত তারিখের রাতটা হলো আজকে, সাত তারিখ রাত পড়ে গেছে, সেই ছয় তারিখ দিন অতিবাহিত হয়ে।
আগে মুসলমান ইসলামের মধ্যে দি রাত হলো আগে, দিন হলো পরে, কারণ ওই সাত তারিখের রাতটা হলো আজকে, সাত তারিখ রাত পড়ে গেছে, সেই ছয় তারিখ দিন অতিবাহিত হয়ে।
আমি একদিন দুদিন থেকে যদি শুরু করি আলোচনা লম্বা হয়ে যাবে, গোড়ের থেকে যদি আলোচনা ছোট্ট থেকে আলোচনা করি অনেক বড় লম্বা আলোচনা হয়ে যাবে।
আমি একদিন দুদিন থেকে যদি শুরু করি আলোচনা লম্বা হয়ে যাবে, গোড়ের থেকে যদি আলোচনা ছোট্ট থেকে আলোচনা করি অনেক বড় লম্বা আলোচনা হয়ে যাবে।
আমি আপনাদেরকে সামান্য মূল কথাটা বোঝায় দিয়ে যাই, সার কথাটা বোঝায় করলো।
আমি আপনাদেরকে সামান্য মূল কথাটা বোঝায় দিয়ে যাই, সার করলো আমি আজ থেকে শপথ করে যাই, জীবন যদি চলে যায় তাদের সঙ্গে কোনো আপোষ নয়, কারণ এজিদের সঙ্গে কোনো আপোষ নয়, তাদের সঙ্গে কোনো আত্মীয়তা নয়, তাদের সঙ্গে কোনো বন্ধুতাই নয়।
আমি আজ থেকে শপথ করে যাই, জীবন যদি চলে যায় তাদের সঙ্গে কোনো আপোষ নয়, কারণ নিজেদের সঙ্গে কোনো আপোষ নয়, তাদের সঙ্গে কোনো আত্মীয়তা নয়, তাদের সঙ্গে কোনো বন্ধুতাই নয়। জীবন দিতে হলে জীবন দিয়ে দেব, তবু ওই নবীর দুশ্মনের সঙ্গে কোনো বন্ধুতায় আশিক রাসূলদের হতে পারে না।
জীবন দিতে হলে জীবন দিয়ে দেব, তবু ওই নবীর দুশ্মনের সঙ্গে কোনো বন্ধুতায় আশিক রাসূলদের হতে পারে না।
জোরে বলেন ঠিক কি না?
জোরে বলেন
আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আর একটু জোরে জোরে
মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন।
আরে ওই বুঝি রে কারবালার ওই মাতম জারি শোনা যায়, আরে ওই বুঝি রে কারবালার ওই মাতম জারি শোনা যায়। কান্দের সকিনা বিবি, আরে কান্দের আসমান জমিন, নিষ্ঠুর তোরা দয়া নাই, একটু তোদের হয়। ওই বুঝি রে কারবালারি মাতম জারি শোনা যায়, ওই বুঝি রে হুসাইনের কান্না আশিক শুনতে পায়, আশিক শুনতে পায়, মাসুক শুনতে পায়।
আমার ভাইরা, আমার বন্ধুরা, হুসাইন ডাকতে বলে, সারা বানুরা, কোথায় রে বিবি সারা বানু? জনমের মতো পানি পান করেছে শিশু আসগার, আর জীবনে মা বলে ডাকবে না, আর জীবনে কোনোদিন পানি চাইবে না। সারা বানু তাঁবুর ভিতর থেকে বাইর হয়ে আসে, দেখেন সন্তানকে বুকের সনে ধরে হুসাইন চোখের পানিগুলো ফেলে, কিন্তু জমিনের ভিতরে তাজা রক্ত টপ টপ করে পড়ে। একটা চিৎকার দিয়ে বলে, স্বামী কি হয়েছে আমার কলিজার টুকরা আসগার আলীর রে? ডাক দিয়ে বলে, বিবি রে, আর কোনদিন তোমাকে মা বলে ডাকবে না, আর কোনদিন আমি হুসাইনকে বাবা বলে ডাকবে না। আমার নবীর আহলে বায়াতদেরকে হত্যা করেছে এজিদ সেনারা, একটু পিপাসার পানির বদলে তীর লাগায়া কলিজাটা বাইর হয়ে গেছে। উম্মাত নরনারী হোসাইনের প্রেমে ফেলো পানি, নবীর উম্মাত নর নারী হোসাইনের প্রেমে ফেলো পানি, পার করবে আমার দয়াল নবী, পার করবে আমার দয়াল নবী বিপদের বেলা। বছর গোরে আবার ফিরে আসলো রে কান্নারি মাশাআল্লাহ আল্লাহ। এই রে বছর গোরে আবার ফিরে আসলো রে কান্নারি মাশাআল্লাহ আল্লাহ। I Hossain আয় রে হাসান, I Hossain আয় রে হাসান, কান্দে বিশ্বের মুসলমান। বছর গোরে আবার ফিরে আসলো রে কান্নারি মাশাআল্লাহ আল্লাহ। আর তুই যে আমার দোনয়নের তারার দয়াল বাবা, আর তুই যে আমার দোনয়নের তারা, আল্লাহ আল্লাহ। আর তুই যে আমার দোনয়নের তারার দয়াল খাজা, আর তুই যে আমার দোনয়নের তারা, আল্লাহ আল্লাহ।
আমি তোর প্রেমেতে রাত কাটাই, তোর প্রেমেতে দিন কাটাই, তোর প্রেমেতে রাত কাটাই, তোর প্রেমেতে দিন কাটাই, তোর প্রেমেতে হইলাম সর্বহারা, হায় হায় তোর প্রেমেতে হইলাম সর্বহারা। দয়াল খাজা তুই যে আমার দোনয়নের তারা, আর তুই যে আমার দোনয়নের তারা, দয়াল খাজা আর তুই যে আমার। আমি যে দিকেতে ফিরাই রাখি তোর মেরি ঝলক দেখি গো, ওই আমি যে দিকেতে ফিরাই রাখি আমি তোর প্রেমেরি ঝলক দেখি, তুই যে আমায় করলি গৃহ সারা, হায় হায় তুই যে আমার করলি গৃহ সারার দয়াল খাজা, তুই যে আমার দোনয়নের তারা, আর তুই যে আমার, আমি তুই যে আমার দোনয়নের তারার দয়াল খাজা, তুই যে আমার দোনয়নের তারা। আল্লাহ আল্লাহ। পাপের রাজ্যে আসিয়া আমি পাপে গেছি ডুবিয়া, পাপের রাজ্যে আসিয়া আমি পাপে গেছি ডুবিয়া, আর কোন দিন আমি পরিব যে ধরা, হায় হায় কোন দিন আমি পরিব যে ধরা, দয়াল খাজা তুই যে আমার দোনয়নের তারা, আর তুই যে আমার দোনয়নের তারার দয়াল খাজা, তুই যে আমার দোনয়নের তারা। আল্লাহ আল্লাহ। আমি তোর জন্যে মোর দিন কাটাই, তোর জন্যে মোর কাল কাটাই, তোর জন্যে মোর দিন কাটাই, তোর জন্যে মোর কাল কাটাই, তুই যে আমার করলি সবই ছাড়া, হায় হায় তুই যে আমার করলি গৃহ ছাড়ার দয়াল খাজা, তুই যে আমার দোনয়নের তারা, তুই যে আমার।
তুই যে আমার দোনয়নের তারার দয়াল খাজা, তুই যে আমার দোনয়নের তারা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে সইতে পারি না, দুঃখের ছায়া নামলো আজি সারা দুনিয়া, সুগীত সাপিয়া গেল সারা দুনিয়া। কোথায় রইলা আলী আসগার, দেখো একবার আসিয়া, সুগীত সাপিয়া গেছে, সুগীত সাপিয়া গেছে সারা দুনিয়া। কান্দের নবীজির দুলাল সইতে পারি না, কাদের নবীজির দুলাল সইতে পারি না। মহব্বতে বলেন আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আদ আল্লাহুম্মা। শুরু হলো কি রে?
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবীজির কে তীর কলিজায় দিল যারো, আমার নবীজির কে তীর কলিজায় দিল যারো, ছেড়ে দিছে বাড়ি ঘর, সর করেছেন কান্দনা। আল্লাহুম্মা। মহব্বতে আশেক ভাইরা, চোখের পানি ফেলেন, বিফলে যাবে না এই কান্না। ওয়ালা আলি সাইয়্যিদিনা, আমার দয়াল আল্লাহ ডেকে বলে, ও আমার ফেরেশতা, আমার আল্লাহ নিজে ডেকে বলে, ও আমার ফেরেশতা, আমিও পড়ি তোমরাও পড়ো, আমার দয়াল নবীর শান মান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আমি মহরমের আজকে মুসলমান ছয় তারিখ, সাত তারিখে তাবু গাড়লেন, এই ছয় তারিখ দিন অতিবাহিত হয়ে গেল, সাত তারিখে রাত আসলো। আগে মুসলমান ইসলামের মধ্যে দি রাত হলো আগে, দিন হলো পরে, কারণ ওই সাত তারিখের রাতটা হলো আজকে। সাত তারিখ রাত পড়ে গেছে, সেই ছয় তারিখ দিন অতিবাহিত হয়ে। আমি একদিন দুদিন থেকে যদি শুরু করি আলোচনা লম্বা হয়ে যাবে, গোড়ের থেকে যদি আলোচনা ছোট্ট থেকে আলোচনা করি অনেক বড় লম্বা আলোচনা হয়ে যাবে। আমি আপনাদেরকে সামান্য মূল কথাটা বোঝায় দিয়ে যাই, সার কথাটা বোঝায় করলো। আমি আজ থেকে শপথ করে যাই, জীবন যদি চলে যায় তাদের সঙ্গে কোনো আপোষ নয়, কারণ এজিদের সঙ্গে কোনো আপোষ নয়, তাদের সঙ্গে কোনো আত্মীয়তা নয়, তাদের সঙ্গে কোনো বন্ধুতাই নয়। জীবন দিতে হলে জীবন দিয়ে দেব, তবু ওই নবীর দুশ্মনের সঙ্গে কোনো বন্ধুতায় আশিক রাসূলদের হতে পারে না। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে ওই বুঝি রে কারবালার ওই মাতম জারি শোনা যায়, আরে ওই বুঝি রে কারবালার ওই মাতম জারি শোনা যায়। কান্দের সকিনা বিবি, আরে কান্দের আসমান জমিন, নিষ্ঠুর তোরা দয়া নাই, একটু তোদের হয়। ওই বুঝি রে কারবালারি মাতম জারি শোনা যায়, ওই বুঝি রে হুসাইনের কান্না আশিক শুনতে পায়, আশিক শুনতে পায়, মাসুক শুনতে পায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, হুসাইন ডাকতে বলে, সারা মানুরা, কোথায় রে বিবি সারা বানু? জনমের মতো পানি পান করেছে শিশু আসগার, আর জীবনে মা বলে ডাকবে না, আর জীবনে কোনোদিন পানি চাইবে না। সারা বানু তাঁবুর ভিতর থেকে বাইর হয়ে আসে, দেখেন সন্তানকে বুকের সনে ধরে হুসাইন চোখের পানিগুলো ফেলে, কিন্তু জমিনের ভিতরে তাজা রক্ত টপ টপ করে পড়ে। একটা চিৎকার দিয়ে বলে, স্বামী কি হয়েছে আমার কলিজার টুকরা আসগার আলীর রে? ডাক দিয়ে বলে, বিবি রে, আর কোনদিন তোমাকে মা বলে ডাকবে না, আর কোনদিন আমি হুসাইনকে বাবা বলে ডাকবে না। আমার নবীর আহলে বায়াতদেরকে হত্যা করেছে এজিদ সেনারা, একটু পিপাসার পানির বদলে তীর লাগায়া কলিজাটা বাইর হয়ে গেছে।